প্রফেসর ইউনুসের উদ্দেশ্য সফল। ঘটনা শুরু হয়ে গিয়েছে, চারদিকে তোলপাড়। ঔষধে ধরেছে, মেডিসিন কাজ করছে। ভারতের বিরুদ্ধে ডক্টর ইউনূস যে ঔষধ এনেছেন, যে ঔষধ দিয়েছেন, যে চিকিৎসাপত্র গ্রহণ করেছেন, সে ইনজেকশনে কাজ হয়েছে, ভারতের দৌড়দৌড়ি নড়াচড়া শুরু হয়ে গিয়েছে। আপনারা জানেন যে প্রফেসর ইউনূস চীন সফর করেছেন। এই চীন সফর অবশ্যম্ভাবীভাবে প্রত্যাশার চাইতে বেশি সফল। চীনের প্রেসিডেন্ট ডক্টর ইউনূসের প্রতি যে হৃদ্যতা দেখিয়েছেন, যে সমর্থন দেখিয়েছেন, যে বিরল ঘটনা ঘটিয়েছেন, গ্রেট হলের বাইরে গিয়ে তাকে রিসিভ করেছেন, গ্রুপ ফটো তুলেছেন রীতিভঙ্গ করে, এবং নিজ দপ্তরে অনেক ফাইল নিয়েছেন যেটা শি জিনপিং নিজের দপ্তরে রাখেন না, কিন্তু প্রফেসর ইউনূসের সম্মানে আলাদা রেখেছেন। এগুলো তো একটা উদ্দেশ্য ছিল যে না, আমরা কিছু ঋণ পাবো, ঋণের প্রতিশ্রুতি, সুদ হার কমানো, ঋণের মেয়াদ বাড়ানো ইত্যাদি ইত্যাদি, এগুলো তো হয়েছে। মংলা বন্দরে তারা হিউজ ইনভেস্টমেন্ট করবে, নানান কিছু। কিন্তু এই সফরে আরেকটা উদ্দেশ্য ছিল ভারতকে বার্তা দেওয়া। জিওপলিটিক্স, ইকোনমিক্সের ঊর্ধ্বে জিওপলিটিক্স ছিল এই চীন সফরে আরেকটা উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সফল। এর মানে ভারতকে ভয় দেখানো যে তোমরা বাংলাদেশের সাথে ফাজলামি বন্ধ করো, ন্যায্যতার ভিত্তিতে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখো, প্রভুগিরি দেখাতে যেও না, আমরাও কিন্তু তোমাদেরকে বিব্রত করতে পারি, অতএব তোমাদের গোনার টাইম আমাদের নেই। এরকম একটা বার্তা দেওয়া, বাংলাদেশকে যেন ভারত সমীহ করে, বাংলাদেশকে যেন দাস হিসেবে আর ট্রিট না করে। ভারত হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় বাংলাদেশকে তাদের একটা কলোনি মনে করত। এখন বাংলাদেশ কারো কলোনি না, বাংলাদেশ এখন স্বাধীন সার্বভৌম। এই জিনিসটা হারে হারে ভারতকে টের পাইয়ে দেওয়া, এটা প্রফেসর ইউনূসের একটা উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্য সফল। খবর, সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর ইউনূসের মন্তব্যে ভারতীয় রাজনীতিবিদদের কড়া প্রতিক্রিয়া। চীনে যে কি করেছে এবং সেখানে সেভেন সিস্টার্স নিয়ে যে কথা বলেছে, ওইটি হচ্ছে ভারতকে স্ট্র্যাটেজিক বার্তা যে বাংলাদেশ নিয়ে ফাজলামি করবা, বরং তোমাদের স্থিতিশীলতার জন্য বাংলাদেশের কাছে তোমরা ধরা, বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবা, আমরাও কিন্তু পারি। এই সেভেন সিস্টার্স নিয়ে প্রফেসর ইউনূস ক্ষমতা গ্রহণের পর অনেকবার কথা বলেছেন, স্ট্র্যাটেজিক বার্তা দিয়েছেন। তো ভারতের দুর্বল জায়গা কোনটা, কোন পয়েন্টে ধরে তাদেরকে ঘায়েল করতে হয়, এটা প্রফেসর ইউনূস নোস ওয়েল এবং তিনি কাজে লাগাচ্ছেন।
সম্প্রতি চীন সফরে গিয়ে এক বক্তৃতায় ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের 7টি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যকে স্থলবেষ্টিত বলে উল্লেখ করে বাংলাদেশকে এই অঞ্চলে সমুদ্রের অভিভাবক হিসেবে উল্লেখ করেন। এখন চীন সফরে কি এক বক্তৃতায় এই সেভেন সিস্টার্স স্থলবেষ্টিত আর বাংলাদেশ অভিভাবক, এর মানে ভারত এতদিন দাদাগিরি দেখিয়েছে যে ভারত মনে করেছে আমাদের কলোনি বাংলাদেশ, এবং ভারতের বিজেপির অনেক নেতাদের বক্তব্য শুনলে এরকমই মনে হতো এবং কেউ কেউ বলতো যে আসুন আমরা বাংলাদেশ দখল করে ফেলি। কিন্তু প্রফেসর ইউনূস কি করেছেন? আরে ভাই, আমরা আপনাদের গার্ডিয়ান, আমরা অভিভাবক, আমরা রাজা, অর্থাৎ ফাজলামি বন্ধ করেন, হয় বন্ধুত্বের সম্পর্ক রাখেন, নাইলে কিন্তু আপনাদেরকে প্রজার মতো ট্রিট করব, এই হুমকির মধ্যে আছে। তারপর ল্যান্ডলকড, আর ল্যান্ডলকড কান্ট্রির গুরুত্ব নাই স্ট্র্যাটেজিক্যালি। আপনাদের সেভেন সিস্টার ল্যান্ডলকড আর আমাদের ডিপ সি পোর্ট আছে, অতএব আমরা সমুদ্রের অভিভাবক, আমরা রাজা, আমরা অভিভাবক, আপনারা ধৈঞ্চা। ভারতকে এরকম কোনো কথা বাংলাদেশে কোনো রাষ্ট্রপ্রধান বলবে কি কল্পনা করেছেন? অকল্পনীয় ঘটনা শুরু হয়ে গেছে, এটা ঘটেছে বলছেন, এতেই কাজ হয়েছে, এই মেডিসিনই ধরেছে। ডক্টর ইউনূস সেখানে বলেছিলেন যে ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার্স নামে পরিচিত 7টি রাজ্য সম্পূর্ণভাবে স্থলবেষ্টিত, সমুদ্রের সঙ্গে তাদের যোগাযোগের কোনো উপায় নেই, ফলে আমরা এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক এবং বাংলাদেশ অন্যদের জন্য প্রধান প্রবেশদ্বার হিসেবে কাজ করতে পারে। দেখেন, ভারত কিন্তু অনেক বড় রাষ্ট্র, অনেক সমুদ্র বন্দর আছে সেখানে, কিন্তু আলাদাভাবে সেভেন সিস্টার্সে আলাদা করে তার সাথে তুলনা করে বাংলাদেশকে অভিভাবক হিসেবে উপস্থাপন করার যে চরম স্মার্ট রাজনীতি, অনলি ডক্টর ইউনূস সেটাই পেরেছেন। প্রধান উপদেষ্টার এই মন্তব্য ভারতের রাজনৈতিক নেতা ও কূটনীতিকদের মধ্যে আলোচনার সৃষ্টি হয়েছে। এই আলোচনার সৃষ্টি করেছে মানে মেডিসিনে ধরেছে। ভারতের সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর ইউনূসের বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছেন দেশটির রাজনীতিবিদরা। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বক্তব্য অত্যন্ত হতাশাজনক এবং নিরাপত্তা চ্যালেঞ্জ বলে মনে করছেন ভারতীয় রাজনীতিবিদ ও কূটনীতিকরা। আচ্ছা, নিরাপত্তা চ্যালেঞ্জ, এখন তোমরা কোন বাল ছেড়বা, কি করবা? করো দেখি। বাংলাদেশে হামলা করবা, করো না সাহস থাকলে, দেখি কতদূর মূলত। বাংলাদেশের সাথে পাকিস্তান আছে, চীন আছে, তুমি কি করবা, কতদূর সাহস? কোনোদিন বাংলাদেশের উপর হামলা করার কোনো সাহস ভারত পাবে না। তাহলে নানানভাবে বাংলাদেশ প্রয়োজন খুব দ্রুত কালেকটিভ সিকিউরিটি এগ্রিমেন্ট করবে চীনের সাথে, পাকিস্তানের সাথে। তাহলে বুঝবা যে চীনের থাপ্পড় কাকে বলে আর পাকিস্তানের লাথি কাকে বলে।
বাংলাদেশ অন্তর্বর্তী সরকার প্রধানের মন্তব্যের প্রতিক্রিয়া আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, এই মন্তব্যগুলো ভারতের চিকেনস নেক করিডোরের দুর্বলতা নিয়ে পাকিস্তান ও চীনের দীর্ঘদিনের প্রচারণাকে মদদ দেবে। পাকিস্তান চীনের প্রচারণাকে মদদ দেবে, ঠিক আছে, তাহলে তোমরা কি করবা? বাংলাদেশ পাকিস্তান আর চীনের উপর হামলা করো, পারলে আসো খেলি, ফাজলামি বন্ধ না করলে এরকম থাপ্পড় খেতে হবে। উত্তর পূর্বকে মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত করতে শক্তিশালী রেল ও সড়ক অবকাঠামো নির্মাণ জরুরি। আগে তো এই চিকেন নেক বাইপাস করে বাংলাদেশকে করিডোর হিসেবে ব্যবহার করে রেল লাইন অমুক তমুক কত কিছু করতে চেয়েছিলে, নিজেদের ভূখণ্ড মনে করতো বাংলাদেশ। এখন গেল কোথায় তোমার সেই চিকেন নেক বাইপাস করার খায়েশ? ত্রিপুরার আদিবাসী দল টিপ্রা মোথার নেতা প্রদত্ত মাণিক্য 1947 সালে চট্টগ্রাম ভারতের হাতে থাকলে আজ এই সমস্যা হতো না। দেখছেন খায়েশটা কি? মানে চট্টগ্রাম ভারতের হাতে, সিলেট তো নিয়েছিল একটা অংশ, আর কত কি, দিনাজপুরের একটা অংশ নিয়েছে, তো চট্টগ্রামটাও ভারতের হাতে নেওয়া উচিত ছিল। মানে মামুবাড়ির আবদার, মামুবাড়ির দুহুত্তরি, কেন সম্পত্তিটা আনলাম না, কেন মামাদের দিয়ে আসলাম, ফুফুদের ভাগটা কেন আনলাম না, মানে এরকম একটা ভাব তাদের। চট্টগ্রামটা যে কেন নিলাম না, ভাগে অল্প হোক তাতে কি, কেন যে 47-এ আমরা দিলাম না, এরকম একটা ভাব। তোর ভাব নিয়ে তুই থাক। এটা ডক্টর ইউনূসের বাংলাদেশ, কি কথা বলতে পারে, অকল্পনীয় ঘটনা দেখিয়ে দিয়েছে, দেখেন না। বাংলাদেশে নিযুক্ত প্রাক্তন ভারতীয় হাই কমিশনার বিনা সিকরি বলেন, উত্তর পূর্ব ভারত সমুদ্র প্রবেশাধিকার নিয়ে বাংলাদেশের সঙ্গে ইতিমধ্যে চুক্তি রয়েছে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের মন্তব্য হতাশ, ওইসব চুক্তি টুক্তি ইউনূস গোনে না, এ ধরনের মন্তব্য করার কোনো অধিকার তার নেই। হাসিনার সাথে চুক্তি, সেই চুক্তি ইউনূস গোনে না। ডক্টর ইউনূসের বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে একাধিক কংগ্রেস নেতা পবন রেখার। তো এই যে তোলপাড়, এর অর্থ ডক্টর ইউনূসের মেডিসিন কাজ করছে। দর্শক, এভাবেই বাংলাদেশ ছোট রাষ্ট্র, কিন্তু বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে। আমরা সত্যিকার অর্থে স্বাধীন হয়েছি 2024-এর 5 আগস্ট। আমরা ভারতের এক ধরনের কলোনি ছিলাম। আধুনিক যুগে একবিংশ শতাব্দীতে কলোনি হয় এভাবে, এটাকে ইন্টারন্যাশনাল রিলেশনসের ভাষায় বলে নিও কলোনিয়ালিজম। এই নিও কলোনিয়ালিজমের এই যুগে, এই বাস্তবতায় দর্শক, আমরা ভারত থেকে স্বাধীন হয়েছি। ডক্টর ইউনূসের কথাবার্তা শুনলে এটা আরো স্পষ্টভাবে বোঝা যায়।